আজ আমরা কথা বলতে চলেছি আসাম বিধানসভা নির্বাচনের সম্ভাব্য ফলাফল নিয়ে, যে বিধানসভা নির্বাচন হবে আগামী বছর অর্থাৎ 2026-এর মার্চ, এপ্রিল, মে মাস করে। কেননা আমাদের পশ্চিমবঙ্গের পাশাপাশি আমাদের পার্শ্ববর্তী প্রতিবেশী রাজ্য আসামেও বিধানসভা নির্বাচন হবে মোট 126টি বিধানসভা আসনে। এই 126টি বিধানসভা আসনে কোন প্রার্থী ভোটে জয়লাভ করে এমএলএ হতে চলেছেন, বিধায়ক হতে চলেছেন এবং সেই সঙ্গে এই 126টি বিধানসভা আসনের মধ্যে কোন দল সংখ্যাগরিষ্ঠতা পেয়ে আগামী 2026-এ আসাম রাজ্যে নতুন সরকার গড়তে চলেছে সে ব্যাপারে পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব প্রতিটি জেলা ধরে ধরে, সেই সঙ্গে বিধানসভা কেন্দ্রগুলিকে লক্ষ্য রেখে। তবে একটা কথা প্রথমেই বলবো যে এই সমীক্ষা যে 100% মিলে যাবে সেটা কিন্তু নয়, কেননা নির্বাচন হতে এখনও কিন্তু 1.5 বছর বলা চলে, 1.5 বছর বাকি। তাহলে তার মধ্যে এমনও কিছু রাজনৈতিক ঘটনা, এমনও কিছু পরিস্থিতি বা সিচুয়েশন চেঞ্জ হয়ে যেতে পারে যা রাজনৈতিক টানাপোড়েন, রাজনৈতিক উত্থান পতন ঘটাতে পারে। যে সকল রাজনৈতিক দল বর্তমানে সক্রিয় রয়েছে তাদের মধ্যেই মূলত এখানে লড়াইটা হলেও তাদের মধ্যেই কিন্তু কেউ বেশি ভোট পাবে, কেউ কম ভোট পাবে, কিংবা উভয়ের মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হবে। সে কথা বিচার করে, সে কথা ভাবনা নিয়ে, সেই সকল অ্যানালিসিস করেই কিন্তু আজকের এপিসোডে আসাম বিধানসভা নির্বাচনে আসাম রাজ্যের মোট 126টি বিধানসভা নির্বাচনে কোন দল কটি আসন পেতে পারে সে ব্যাপারে পুঙ্খানুপুঙ্খভাবে একটু অ্যানালিসিস করে আপনাদের দেখাবো। আপনারা যদি এই এপিসোড একটু আগ্রহ ভরে, একটু সচেতনভাবে সম্পূর্ণ ভিডিওটা কমপ্লিটলি দেখেন, তাহলে আমার বিশ্বাস আপনারা কিন্তু আগামী 1.5 বছর পরেই 2026-এ পশ্চিমবঙ্গের সাথে সাথে আসাম বিধানসভা নির্বাচন যে হবে সেখানে কোন দল কটি আসন পেতে পারে, কোন দল রানার আপ হতে পারে কিংবা কোন দল এখানে তৃতীয় স্থান করতে পারে, সমস্ত কিছু কিন্তু পুঙ্খানুপুঙ্খভাবে আজকের এপিসোডে আপনারা জেনে যাবেন। আসুন বিস্তারিত আলোচনায় চলে যাই। আসাম বিধানসভায় মোট 126টি আসনের বিধায়ক নির্বাচনের জন্য 2026 সালের মার্চ মাস থেকে এপ্রিল মাসের মধ্যে বিধানসভা নির্বাচন হতে চলেছে। এর আগে 2021 সালে অনুষ্ঠিত হওয়া বিধানসভা নির্বাচনে নির্বাচিত বর্তমান বিধায়কের মেয়াদ 2রা মে 2026 শেষ হবে। হিমন্ত বিশ্ব শর্মা বর্তমানে নির্বাচনের জন্য মুখ্যমন্ত্রী হিসেবে তার দায়িত্ব চালিয়ে যাওয়ার পরিকল্পনা ইতিমধ্যে করে নিয়েছেন। এবারের আসাম বিধানসভা নির্বাচনে যে সকল রাজনৈতিক দলগুলি অংশগ্রহণ করবে তারা কিন্তু এককভাবে নাও লড়তে পারে। এখনও পর্যন্ত পাওয়া তথ্য অনুযায়ী বিভিন্ন জোটে বা বিভিন্ন সংঘবদ্ধভাবে কিন্তু তারা এবারের আসাম বিধানসভা নির্বাচনে লড়তে চলেছে। এখনও পর্যন্ত পাওয়া তথ্য অনুযায়ী উত্তর পূর্ব গণতান্ত্রিক জোট, ভারতীয় জাতীয় কংগ্রেস জোট এবং আসাম সন্মিলিত মোর্চা, এই তিনটি প্রত্যক্ষ দল বা জোট কিন্তু এবার ভোটে লড়তে চলেছে। সেই সঙ্গে অন্যান্য রাজনৈতিক দলও রয়েছে। তবে এক্ষেত্রে দেখুন, উত্তর পূর্ব গণতান্ত্রিক জোটের মধ্যে প্রথমেই থাকছে ভারতীয় জনতা পার্টি অর্থাৎ বিজেপি, সেই সঙ্গে থাকছে আসামের একটি আঞ্চলিক দল আসাম গণপরিষদ, সেই সঙ্গে ইউনাইটেড পিপলস পার্টি লিবারেট।
ভারতীয় জাতীয় কংগ্রেসের মধ্যে যে ভারতীয় জাতীয় কংগ্রেস এককভাবে লড়ছে তা কিন্তু নয়, তাদের সঙ্গে বিভিন্ন রাজনৈতিক দল রয়েছে, আমরা একটু পরেই সেটা বলছি। তবে আসাম সোনো মিলিটো মোর্চার মধ্যে একাধিক রাজনৈতিক দল রয়েছে। এই গোষ্ঠী বা এই জোটের মধ্যে যারা রয়েছেন ভারতীয় কমিউনিস্ট পার্টি অর্থাৎ মার্ক্সবাদ, ভারতীয় কমিউনিস্ট পার্টি রয়েছে, ভারতীয় কমিউনিস্ট পার্টি লিবারেশন, মার্ক্সবাদ ও লেনিনবাদী যারা তারা, আসাম জাতীয় পরিষদ রয়েছে, রাষ্ট্রীয় জনতা দল রয়েছে অর্থাৎ আরজেডি, সমাজবাদী পার্টি রয়েছে, আম আদমি পার্টি রয়েছে, জাতীয়তাবাদী কংগ্রেস পার্টি যা শরদ পাওয়ারের নেতৃত্বাধীন এই জাতীয়তাবাদী কংগ্রেস পার্টি রয়েছে এবং সেই সঙ্গে অল ইন্ডিয়া ফরওয়ার্ড ব্লক রয়েছে, রাইজোর দল রয়েছে এবং সর্বদলীয় পার্বত্য নেতাদের সম্মেলন যে দলটি তারাও কিন্তু রয়েছে। অন্যান্য দলের মধ্যে কিন্তু একাধিক দল রয়েছে, যেমন All India United Democratic Front, Bodoland People's Front, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস অর্থাৎ tmc, আমাদের পশ্চিমবঙ্গের যে শাসক দল সেই tmc কিন্তু এখানে কোনো রাজনৈতিক দলের জোটে অংশগ্রহণ না করে তারা অন্যান্য দল হিসেবে কিন্তু এককভাবে অবস্থান করছেন। সেই সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস কিন্তু এই অন্যান্য দলের মধ্যে রয়েছে আসাম বিধানসভা নির্বাচন 2026-এর ক্ষেত্রে। জনতা দল ইউনাইটেড রয়েছে, ভারতের বিপ্লবী কমিউনিস্ট পার্টি রয়েছে, গণসুরক্ষা পার্টি রয়েছে, ভারতের সমাজতান্ত্রিক ঐক্য কেন্দ্র যেটা কমিউনিস্টের অন্তর্গত তারা রয়েছে, ন্যাশনাল পিপলস পার্টি রয়েছে এবং স্বায়ত্তশাসিত রাজ্য দাবি কমিটিও কিন্তু এখানে থাকছে। অর্থাৎ একাধিক রাজনৈতিক দল যারা কিন্তু ইলেকশন কমিশনের কাছ থেকে রাজনৈতিক দলের মর্যাদা পেয়েছে, সার্টিফিকেট পেয়েছে, তারা প্রত্যেকেই কিন্তু আগামী 2026-এর বিধানসভা নির্বাচনে 126টি বিধানসভা কেন্দ্রের জন্য এবারের ভোটে লড়তে চলেছে। তাহলে এখন প্রশ্ন হচ্ছে, তাহলে এখানে লড়াইটা কি বহুমুখী হবে নাকি দ্বিমুখী হবে? আমাদের যেমন পশ্চিমবঙ্গের লড়াই মূলত দ্বিমুখী, বিজেপি আর tmc র মধ্যে, অর্থাৎ তৃণমূল কংগ্রেস ও ভারতীয় জনতা পার্টির মধ্যে। অন্যান্য দল সিপিএম রয়েছে কিংবা অন্যান্য যে কংগ্রেস রয়েছে তারা এখানে অংশগ্রহণ করলেও প্রত্যক্ষ লড়াই কিন্তু হবে দুটি দলের মধ্যে। যদিও প্রত্যক্ষ দলের ক্ষেত্রেও কিন্তু বলা চলে এখানে শাসক দল আর বিরোধী দলের মধ্যে বিস্তর ফারাক। যাই হোক, সে কথা আমরা আজকের এপিসোডে কথা বলবো না, সেটা পশ্চিমবঙ্গ নিয়ে আলোচনা করার সময় বলবো। আজকে আমাদের যেহেতু টপিক রয়েছে আসাম বিধানসভা কেন্দ্র, সেক্ষেত্রে বলি এখানে একাধিক রাজনৈতিক দল অংশগ্রহণ করলেও মূলত ত্রিমুখী লড়াই হতে চলেছে। সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে এনডিএ, নরেন্দ্র মোদী নেতৃত্বাধীন এনডিএ বা বিজেপির পক্ষ থেকে এখানে শাসক ক্ষমতায় রয়েছেন, অর্থাৎ মুখ্যমন্ত্রী হিসেবে এখনও বর্তমান রয়েছেন হিমন্ত বিশ্ব শর্মা। অপরদিকে কিন্তু প্রধান বিরোধী দল রয়েছে আসামের ক্ষেত্রে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস এবং তার প্রতিনিধিত্ব করছেন কিন্তু গৌরব গগৈ। এছাড়াও আরেকটা দল রয়েছে AIDUF, যার প্রতিনিধিত্ব করছেন মৌলানা বদরুদ্দিন আজমল। অর্থাৎ এখানে কিন্তু আসামে 2026-এর মার্চ এপ্রিল মে মাস করে যে ভোট হতে চলেছে 126টি বিধানসভা নির্বাচনের ক্ষেত্রে, সেখানে কিন্তু ত্রিমুখী লড়াই হতে চলেছে। তবে এখানে কিন্তু এককভাবে কোনো রাজনৈতিক দল অংশগ্রহণ করছে না। তবে এখনও পর্যন্ত পাওয়া তথ্য অনুযায়ী কিন্তু এখানে এনডিএ, ইন্ডিয়া এবং অন্যান্য দল সংঘবদ্ধভাবে জোটবদ্ধভাবেই লড়ছে। এখন প্রশ্ন একটাই, 2026-এর রাজ্যের মোট 126টি বিধানসভা নির্বাচনের সম্ভাব্য ফলাফল কী হতে চলেছে? শুধু ফলাফলই নয়, তাহলে কি বর্তমানে যে এনডিএ শরিক দলগুলি রয়েছে, অর্থাৎ হিমন্ত বিশ্ব শর্মা, তারাই কি আবারও জয়লাভ করবে মহারাষ্ট্র কিংবা হরিয়ানার মতো? তারা কি এখানে জয়লাভ করে পুনরায় সরকার গঠন করবে? কেননা এখানে ম্যাজিক ফিগার রয়েছে 126টির মধ্যে এককভাবে জয়লাভ করে সরকার গঠন করতে হলে 64টার ওপর কিন্তু আসন পেতে হবে। তাহলে বিজেপি কি এখানে হিমন্ত শর্মার মধ্য দিয়ে এখানে জয়লাভ করে পুনরায় নতুন সরকার গঠন করবে, নাকি বিরোধী দল যারা রয়েছে এআইডিইউএফ কিংবা ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস, তারা এখানে ক্ষমতায় এসে নতুন সরকার গঠন করবে? এই সমস্ত বিষয়গুলোর কিন্তু আজকের এপিসোডে একটু অ্যানালিসিস করে আপনাদের দেখাবো। জেলাভিত্তিক বিভাগ অনুযায়ী কিন্তু আমরা আপনাদের এই বিষয়গুলো একটু দেখাতে চাইছি। প্রথমেই রয়েছে বরাক উপত্যকা বিভাগ, অর্থাৎ আসাম রাজ্যটিকে কয়েকটি প্রশাসনিক বিভাগে ভাগ করে সেই প্রশাসনিক বিভাগের অন্তর্গত যে জেলাগুলি রয়েছে সেই জেলার অন্তর্গত যে সকল বিধানসভা কেন্দ্রগুলি রয়েছে সেই সকল বিধানসভা কেন্দ্রগুলি কোন দল কটি আসন পেতে চলেছে সেটাই কিন্তু আজকের এপিসোডে আমরা একটু আলোচনা করে আপনাদের অ্যানালিসিস করে দেখানোর চেষ্টা করছি। বরাক উপত্যকা বিভাগে যে জেলাগুলো রয়েছে আমরা দেখতে পাচ্ছি বাম দিকে রয়েছে করিমগঞ্জ, হাইলাকান্দি, কাছাড়। এই জেলাগুলি একে একে আমরা আলোচনা করব। প্রথমে করিমগঞ্জ, যেখানে মোট বিধানসভা আসন রয়েছে 5টি, অর্থাৎ আসামের মোট 126টি বিধানসভা আসনের মধ্যে করিমগঞ্জ জেলাটিতে বিধানসভা আসন রয়েছে বা করিমগঞ্জ জেলাটি 5টি বিধানসভা আসন নিয়ে গঠিত। এই 5টি বিধানসভা আসনের মধ্যে এনডিএ জোট মাত্র 2টি আসন পেয়ে পিছিয়ে থাকতে পারে। সেদিক থেকে মহাজোট কিন্তু 3টি আসন পেয়ে এগিয়ে থাকতে পারে। সে কারণেই কিন্তু আমরা দেখুন গ্রিন কালারে হাইলাইট করে রেখেছি, অর্থাৎ এখানে যে হাইলাইটগুলো করা রয়েছে এটাই কিন্তু এগিয়ে থাকছে, আর যদি হাইলাইট করা না থাকে তাহলে সেই দল কিন্তু সেই আসনে পিছিয়ে রয়েছে। তবে এনডিএ জোট কিন্তু এখানে 0 থাকছে। হাইলাকান্দি মোট বিধানসভা আসন রয়েছে 3টি, যার মধ্যে মহাজোট কিন্তু 3টের মধ্যে 3টেই পেতে চলেছে, এনডিএ জোট 0। কাছাড় 7টি বিধানসভা আসন নিয়ে গঠিত, 7টির মধ্যে এনডিএ জোট এখানে এগিয়ে থাকছে 4টি বিধানসভা আসনে, বাকি 3টি আসন পেতে চলেছে মহাজোট। এই নিয়ে বরাক উপত্যকা বিভাগে আসামের মোট 3টি জেলা যে অবস্থিত রয়েছে, করিমগঞ্জ, হাইলাকান্দি, কাছাড়, এই 3টি জেলায় মোট 15টি বিধানসভা আসন রয়েছে এবং এই 15টি বিধানসভা আসনের মধ্যে ফলাফল দেখতে গেলে আমরা দেখতে পাচ্ছি এনডিএ জোট 6টি আসন পেয়ে পিছিয়ে থাকছে, বাকি 9টি আসন কিন্তু মহাজোটের আন্ডারে যাচ্ছে, বাকি যারা রয়েছে তারা কিন্তু শূন্যই থাকছে, খাতা খুলতে পারছে না। চলে যাব পরবর্তী প্রশাসনিক বিভাগ আসামের মধ্য আসাম বিভাগ, যেখানে কিন্তু একাধিক জেলা রয়েছে। রাম 2, 3, 4, 5, 6টি জেলা নিয়ে এই মধ্য আসাম বিভাগ গঠিত হয়েছে এবং এই মধ্য আসাম বিভাগে 6টি জেলায় মোট 19টা বিধানসভা আসন রয়েছে, যার মধ্যে প্রথমেই ডিমা হাসাও এই জেলাটিতে মাত্র একটি বিধানসভা আসন রয়েছে এবং সেই একটি বিধানসভা আসনেই কিন্তু এনডিএ জোট তথা তাদের শরিক জোট মিলে কিন্তু একটি আসনই জয়লাভ করছে। অপরদিকে মহাজোট এখানে শূন্য, তারা এখানে একটি আসনে কিন্তু অংশগ্রহণ করতে পারছে ঠিকই, কিন্তু জয়লাভ করতে পারছে না। কিন্তু অন্যান্য যে দলগুলো রয়েছে তারাও ঠিক একইভাবে মহাজোটেরই ন্যায় শূন্যই থাকছে। নেক্সট কার্বি আংলং, যা 3টি বিধানসভা আসন নিয়ে গঠিত। তবে 3টি বিধানসভা আসনে এখানে কিন্তু পূর্বেকার ডিমা হাসাও জেলার ন্যায় এই কার্বি আংলং জেলাটিতেও 3টি আসনের মধ্যে 3টিতেই কিন্তু এনডিএ জোট এগিয়ে থাকছে। মহাজোট শূন্য হয়ে এখানে কিন্তু হাত খালি করে নিশ্চুপ থাকছে। পশ্চিম কার্বি আংলং, যা একটি মাত্র বিধানসভা আসন নিয়ে গঠিত, পূর্বেকার মতনই সেম ব্যাপার, একটি আসন কিন্তু থাকছে এনডিএর অধীনে। অর্থাৎ মধ্য আসাম বিভাগটা কিন্তু টোটালটাই বিজেপি বা এনডিএ জোটেরই একচেটিয়া আধিপত্য থাকছে। তবে তার ব্যতিক্রম রয়েছে, যেমন আমরা দেখব নওগাঁ, এখানে দেখুন 8টি আসন রয়েছে এবং এই 8টি আসনের ক্ষেত্রে কিন্তু এনডিএ জোট একটু পিছিয়ে থাকছে, তারা 3টি আসন পেয়ে পিছিয়ে থাকছে। সেই জায়গায় মহাজোট কিন্তু 5টি আসন পেয়ে অনেকটা এগিয়ে থাকছে। নওগাঁর আগে যেটা রয়েছে মরিগাঁও, এখানে মোট 3টি বিধানসভা আসন নিয়ে এই মরিগাঁও জেলা অবস্থিত। এই মরিগাঁও জেলায় 3টি বিধানসভা আসনের মধ্যে এনডিএ জোট পেতে চলেছে 2টি আসন, আর খুব বেশি হলে মহাজোট একটি আসন পেতে পারে, কিংবা এখানে 3টির মধ্যে 3টি আসনই এনডিএ জোট এবারে পেতে পারে। কেননা তারা কিন্তু এমপি ফর্মুলা যদি প্রয়োগ করে তাহলে কিন্তু এখানে এমপি ফর্মুলার মাধ্যমেই কিন্তু মহারাষ্ট্রে কিংবা অন্যান্য রাজ্যে তারা যেভাবে জয়লাভ করে এসেছে, মধ্যপ্রদেশে বিশেষত, তাহলে সেই পদ্ধতিতে এখানেও কিন্তু জয়লাভ করে যেতে পারে। এবং সেই ফর্মুলাকে কাজে লাগিয়েই কিন্তু এবারেও বিজেপি এখানে একটা ভালো দাও মারার অপেক্ষায় রয়েছে। হোজাই জেলাটার দিকে একটু লক্ষ্য রাখি। এই হোজাই জেলায় মোট 3টি বিধানসভা আসন রয়েছে এবং 3টি বিধানসভা আসনের মধ্যে এনডিএ জোট অবশ্যই 2টি আসনে এগিয়ে থাকছে আগামী 2026-এর বিধানসভা নির্বাচনে। বাকি একটি জোট পেতে পারে মহাজোট। এই নিয়ে মধ্য আসাম বিভাগে মোট 6টি জেলায় মোট 19টি বিধানসভা আসনের মধ্যে এনডিএ জোট 12টি আসনে এগিয়ে থাকতে পারে, বাকি 7টি আসন পেতে পারে মহাজোট। আর অন্যান্য যে দলগুলো অংশগ্রহণ করছে তারা শূন্য হয়ে যাবে, তারা এখানে খাতা খুলতে পারবে না মধ্য আসাম বিভাগেও পূর্বেকার বিভাগের ন্যায়। নিম্ন আসাম বিভাগের দিকটা একটু লক্ষ্য রাখবো। এখানে দেখুন একাধিক জেলা রয়েছে, যার মধ্যে প্রথমেই রয়েছে দক্ষিণ সালমারা মানকাচর, যেখানে 2টি বিধানসভা আসন নিয়ে এই জেলা গঠিত হয়েছে। তবে 2টি বিধানসভা আসনই কিন্তু মহাজোটের আন্ডারে যাচ্ছে। অর্থাৎ নিম্ন আসাম বিভাগটিতে কিন্তু এনডিএ জোট মোটেই ভালো ফল করতে পারবে না, সেরকমই কিন্তু সমীক্ষা কথা বলছে। দেখুন এখনও পর্যন্ত হাইলাইট যেগুলো করা রয়েছে প্রত্যেকটাই কিন্তু মহাজোটের আন্ডারেই রয়েছে। তাহলে কি এনডিএ একেবারেই নেই? আছে, যেমন চিরং জেলাটা লক্ষ্য করতে পারেন, সেদিকে আসছি। তার আগে দেখে নেব ধুবড়ি জেলাটা। এখানে মোট 5টি বিধানসভা আসন নিয়ে আসামের এই ধুবড়ি জেলা গঠিত হয়েছে। তবে 5টি বিধানসভা আসনের মধ্যে এনডিএ জোট একটাও পাবে না বলেই কিন্তু সম্ভাব্য সমীক্ষা সেটাই বলছে। তবে এই 5টি বিধানসভা আসনের মধ্যে 5টাই কিন্তু চলে যেতে পারে মহাজোটের শিবিরে।
সেরকম কিন্তু সমীক্ষা বলছে। এবং এই ধুবড়ি জেলায় বিজেপি কিন্তু একেবারেই অ্যাক্টিভ নয়, যে কারণে এখানের মানুষ কিন্তু বিজেপির কাজ দেখতে পাচ্ছে না। বিজেপির থেকে মানুষ কিন্তু ধীরে ধীরে মুখ ফিরিয়ে নিচ্ছে, আর সেই সুবিধা পেতে চলেছে মহাজোট। নেক্সট জেলা কোকরাঝাড়, যেটি আসামের মোট 126টি বিধানসভা আসনের মধ্যে 3টি বিধানসভা আসন নিয়ে গঠিত এবং এই 3টি বিধানসভা আসনের মধ্যে এনডিএ জোট পেতে পারে একটি আসন আর মহাজোট কিন্তু পেতে পারে বাকি 2টি আসন। অর্থাৎ মহাজোট কিন্তু কোকরাঝাড় জেলাটিতেও একচেটিয়াভাবে প্রায় বলা চলে আধিপত্য রয়েছে। ধুবড়ি জেলাতে তো রয়েইছে, সেই সঙ্গে বাকিগুলোতেও দেখুন একই অবস্থা। এবারে বলি চিরং জেলাটি। এই জেলায় কিন্তু বিজেপি একচেটিয়াভাবে আধিপত্য বজায় রেখেছে নিম্ন আসন বিভাগটিতে, কেননা এখানে দুটি বিধানসভা আসন নিয়ে গঠিত এই চিরং জেলার দুটিতেই কিন্তু বিজেপি জয়লাভ করার সম্ভাবনা রয়েছে, তারা কিন্তু অনেকটা এগিয়ে থাকবে। সেই তুলনায় মহাজোট কিন্তু এখানে জিরো হয়ে যাবে। কিন্তু অপরদিকে বনগাঁও, এখানে কিন্তু 3টি বিধানসভা আসনের মধ্যে ইন্ডিয়া জোট একটি আসন পেতে পারে। বনগাঁও জেলা 3টি বিধানসভা আসনের মধ্যে এনডিএ জোট পেতে পারে একটি আসন আর মহাজোট 2টি আসনে এগিয়ে থাকবে। অন্যান্য রাজনৈতিক দলগুলো অংশগ্রহণ করবে ঠিকই, কিন্তু তারা কেউই এখানে খাতা খুলতে পারবে না। অর্থাৎ আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখানে মূলত দ্বিমুখী লড়াই হচ্ছে। অর্থাৎ আইইউডিইউএফ এই যে দলটি এখানে রয়েছে, আমরা ত্রিমুখী লড়াইয়ের কথা বললেও তারা এখানে অংশগ্রহণ করছে, লড়ছে ঠিকই, কিন্তু এখনও পর্যন্ত প্রত্যক্ষ লড়াই আসতে পারছে না, সেই দ্বিমুখী লড়াই চলছে। গোয়ালপাড়া জেলাটা একটু লক্ষ্য করুন, এখানে 4টি বিধানসভা আসন নিয়ে গঠিত। এই 4টি বিধানসভা আসনের মধ্যে 4টিতেই কিন্তু একাধিপত্য বজায় রাখছে মহাজোট। বিজেপি কিন্তু এখানে নাক গলাতে পারবে না। বারপেটা জেলা 6টি বিধানসভা আসন রয়েছে এবং 6টিতেই কিন্তু মহাজোট জয়লাভ করতে চলেছে। অপর যে রাজনৈতিক দল রয়েছে তাদেরই মতন অবস্থা কিন্তু এই জেলাতে রয়েছে এনডিএ জোটেরও। বাজালি জেলা 2টি বিধানসভা আসন এবং এই 2টি বিধানসভা আসনকে কেন্দ্র করে এনডিএ আর মহাজোটের মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। দেখুন এখানে 2টি আসনের মধ্যে একটি পেতে পারে এনডিএ জোট, আরেকটি পেতে পারে মহাজোট। কামরূপ পল্লী 6টি বিধানসভা আসন নিয়ে গঠিত এবং 6টি বিধানসভা আসনের মধ্যে এনডিএ জোট 4টি আসনে এগিয়ে থাকার প্রবল সম্ভাবনা রয়েছে, বাকি 2টি আসন পেতে পারে মহাজোট। কামরূপ মেট্রো, যা 4টি বিধানসভা আসন নিয়ে গঠিত এবং এই 4টিতেই কিন্তু একাধিপত্য একছত্র ভূমিকা পালন করছে, শক্তিশালী মজবুত ঘাঁটি বলা চলে বিজেপির এই কামরূপ মেট্রোতে কিন্তু 4টে আসনের মধ্যে 4টিতেই কিন্তু এই জেলায় বিজেপির অধীনে থাকতে পারে। বক্সা জেলা, যা 3টি বিধানসভা আসন নিয়ে গঠিত এবং এই 3টি বিধানসভা আসনই কিন্তু পেতে পারে এনডিএ, অর্থাৎ নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন এনডিএ জোট এখানে বিপুল ভোটে জয়যুক্ত হবে। বাকি যেটা রয়েছে মহাজোট, তাদের সঙ্গে অন্যান্য রাজনৈতিক দলগুলো সেম হয়ে যাবে, তারা কেউই খাতা খুলতে পারবে না, প্রত্যেকেই জিরো থাকবে।
নালবাড়ি 3টি বিধানসভা আসন নিয়ে গঠিত, তবে এখানে কিন্তু মহাজোট একটু নিজেদের সম্মান, নিজেদের খাতা খুলবে বা নিজেদের আধিপত্য কিছুটা হলেও বজায় রাখতে পারে। 3টির মধ্যে 2টি আসন পেতে পারে এনডিএ জোট আর বাকি একটি আসন পেতে পারে মহাজোট। এই নিয়ে নিম্ন আসাম বিভাগে মোট 43টি বিধানসভা আসনের মধ্যে 18টি আসন পেতে পারে এনডিএ জোট, অর্থাৎ এখানে 18টি আসন পেয়ে অনেকটাই পিছিয়ে থাকছে এনডিএ জোট। সেই তুলনায় মহাজোট কিন্তু অনেকগুলি আসন পাচ্ছে। তারা দেখুন মোট 25টি আসন পেয়ে অনেকটাই এগিয়ে থাকছে, অর্থাৎ 43টার মধ্যে 25টা আসন অনেকটাই বেশি। এই জায়গায় কিন্তু মহাজোট অনেকটাই এগিয়ে থাকছে এই নিম্ন আসাম বিভাগে। দেখে নেব পরবর্তী বিভাগগুলিতে যে জেলাগুলি রয়েছে সেখানে বিজেপির অবস্থা কীরকম কিংবা কংগ্রেস নেতৃত্বাধীন মহাজোটেরই অবস্থা কীরকম। দেখুন, উদলগুড়ি 3টি বিধানসভা আসন নিয়ে গঠিত, যার মধ্যে 2টি আসন পেতে চলেছে আগামী 2026-এর বিধানসভা নির্বাচনে বিজেপি সরকার, কিন্তু মহাজোট এখানে একটি আসন পেয়ে অনেকটাই পিছিয়ে থাকছে। দারাং জেলাটা দেখুন, মোট 4টি বিধানসভা আসন নিয়ে গঠিত, তবে সেই 4টির মধ্যে মহাজোট কিন্তু এখানে অনেকটা শোধ তুলে নিচ্ছে। তারা 4টির মধ্যে 3টি আসন এগিয়ে থাকছে। সেই তুলনায় এনডিএ জোট এখানে অনেকটাই পিছিয়ে রয়েছে। তারা কোনো রকমে খুব বেশি হলে একটা আসন পেতে পারে কিংবা তা নাও পেতে পারে, সেটা চলে যেতে পারে মহাজোটের আন্ডারে। দেখুন পরবর্তী জেলা শোনিতপুর, 6টি বিধানসভা আসন রয়েছে, তবে 6টিতেই কিন্তু বিজেপি এখানে শক্তপোক্ত মজবুত ঘাঁটি গড়ে তুলতে চলেছে আগামী 2026-এর বিধানসভা নির্বাচনে। সেই তুলনায় মহাজোট কিন্তু এখানে শূন্য হয়ে যাবে, একটা আসনও পাবে না 6টা বিধানসভা আসনের মধ্যে। বিশ্বনাথ জেলাটিতে 2টি বিধানসভা আসন রয়েছে এবং দুটিতেই কিন্তু জয়লাভ করতে চলেছে আগামী 2026-এর বিধানসভা নির্বাচনে আসাম রাজ্যে এনডিএ জোট। অন্যান্য দল অর্থাৎ মহাজোটের পাশাপাশি অন্যান্য যে রাজনৈতিক দলগুলো এখানে অংশগ্রহণ করছে তারা জাস্ট অংশগ্রহণই করছে, খাতা খুলতে পারছে না। লখিমপুর জেলাটা লক্ষ্য করুন, যা 4টি বিধানসভা আসন নিয়ে গঠিত এবং এই 4টি বিধানসভা আসনের মধ্যে কিন্তু 3টি আসনে এগিয়ে থাকছে এনডিএ জোট আর মহাজোট একটি আসন পেয়ে অনেকটাই পিছিয়ে থাকছে। ধেমাজি জেলায় 2টি বিধানসভা আসন নিয়ে গঠিত এবং 2টি বিধানসভা আসনের মধ্যে দুটিতেই জয়লাভ করার প্রবল সম্ভাবনা রয়েছে এনডিএ জোটের। সেই তুলনায় মহাজোট এখানে শূন্য পেয়ে অনেকটাই পিছিয়ে থাকবে, তারা খাতা খুলতে পারবে না, নিজেদের আধিপত্য এখানে প্রকাশ করতে পারবে না। এই নিয়ে উত্তর আসাম বিভাগে মোট 21টি বিধানসভা আসনের মধ্যে এনডিএ জোট পেতে পারে 16টি আসন আর বাকি 5টা আসন পেতে পারে মহাজোট। পরবর্তী উচ্চ আসাম বিভাগ, যেখানে বিভিন্ন জেলাভিত্তিক আমরা আলোচনা করছি। দেখুন অধিকাংশ হাইলাইট কিন্তু এখানে উচ্চ আসাম বিভাগে যে সকল জেলাগুলো রয়েছে প্রত্যেকটা জেলাতে হাইলাইট কিন্তু বেশি রয়েছে এনডিএ জোটের আন্ডারে। বিস্তারিত আলোচনা করি।
গোলাঘাট 5টি বিধানসভা আসন নিয়ে গঠিত, 5টিতেই কিন্তু এনডিএ জোট জিতে থাকছে। মহাজোট কিন্তু এখানে হেরে যাবে, এক কথায় তারা শূন্য হয়ে যাবে অন্যান্য দলের মতনই। জোরহাট 4টি বিধানসভা আসন নিয়ে গঠিত এবং এখানে 4টির মধ্যে 2টি আসন পেতে পারে এনডিএ জোট, 2টি আসন পেতে পারে মহাজোট। অর্থাৎ এখানে 4টি বিধানসভা আসন নিয়ে জোরহাট জেলাটিতে বিজেপি এবং অন্যান্য দল বা মহাজোটের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। একটু এদিক ওদিক হলে কিন্তু এনডিএ জোটের ভোট মহাজোটে আসতে পারে কিংবা মহাজোটের ভোট এনডিএতে চলে যেতে পারে। তাই অন্য দল যে এখানে এই দুই দলের হাড্ডাহাড্ডি লড়াইয়ের মাঝে তারা দাও মারবে সেটা কিন্তু নয়। জনপ্রিয়তার দিক থেকে এনডিএ এবং মহাজোট উভয়ই কিন্তু এখানে সক্রিয় রয়েছে, অ্যাক্টিভ রয়েছে, মানুষের কাছে নিজেদের পরিষেবা পৌঁছে দিচ্ছে, মানুষের কাছ থেকে নিজেদের ভোট আদায় করে নিচ্ছে। স্বাভাবিকভাবে এখানে লড়াইটা কিন্তু খুব টাফ, লড়াইটা কিন্তু খুব টক্কর দেওয়ার মতো। সে কারণেই এখানে জোরহাট জেলায় 4টি বিধানসভা আসনকে কেন্দ্র করে এনডিএ আর মহাজোট 2টি করে আসন পাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। মাজুলি জেলা, যেখানে একটি মাত্র বিধানসভা আসন রয়েছে এই জেলাটিতে এবং একটিতেই কিন্তু বিজেপি জয় করতে পারে সেরকমই কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে। শিবসাগর জেলায় 4টি বিধানসভা আসন রয়েছে, যার মধ্যে একটি মাত্র আসন পেয়ে অনেকটাই পিছিয়ে থাকবে এনডিএ জোট, সেই তুলনায় দুটো আসন পেতে পারে মহাজোট। আবার এখানে ইন্ডিয়া জোট কিন্তু এখানে একটি আসন পেতে পারে। অর্থাৎ এখানে লড়াই, অর্থাৎ শিবসাগর জেলাটায় 4টি বিধানসভা আসনকে কেন্দ্র করে এখানে লড়াই কিন্তু খুব শক্তপোক্ত হতে চলেছে, ত্রিমুখী লড়াই হতে চলেছে। এখানে প্রতিটি রাজনৈতিক দলই কিন্তু বিশেষভাবেই সক্রিয়। চরাইদেউ জেলা দুটি বিধানসভা আসন নিয়ে গঠিত এবং দুটিতেই কিন্তু এনডিএ জোটের আন্ডারে যেতে চলেছে। ডিব্রুগড় একচেটিয়াভাবে 7টা বিধানসভা আসনের মধ্যে 7-এ 7 অর্জন করতে পারে এনডিএ জোট, সেই তুলনায় মহাজোট বা অন্যান্য রাজনৈতিক দলগুলো জিরো হয়ে যাবে, গোহারানে হেরে যাবে। তিনসুকিয়া জেলা 5টি বিধানসভা আসন নিয়ে গঠিত এবং এই 5টা বিধানসভা আসনের মধ্যে 5-এ 5 অর্জন করতে চলেছে এনডিএ জোট। আমাদের পশ্চিমবঙ্গে এনডিএ জোট ততটা কামাল দেখাতে না পারলেও অন্যান্য রাজ্যগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এনডিএ বা নরেন্দ্র মোদীর বিজেপি কিন্তু বিশেষভাবে চমৎকারিত্ব দেখাচ্ছে, কামাল দেখিয়ে দিচ্ছে। যদিও পাঞ্জাবে কিংবা অন্যান্য যে কংগ্রেস শাসিত অঞ্চলগুলিতে এনডিএ জোট কিংবা দিল্লিতেই বলুন বিশেষ কোনো ভূমিকা গ্রহণ করতে না পারলেও অন্যান্য রাজ্যগুলিতে তারা যেভাবে কামাল করছে সেই জায়গা থেকেই কিন্তু কেন্দ্র সরকার হিসেবে তারা বারংবারই সরকার গঠন করছে। এখন প্রশ্ন হচ্ছে যে 2026-এর 126 বিধানসভা আসন বিশিষ্ট আসামে এনডিএ জোট কতটা পারফরমেন্স করতে পারে, কেননা এখনও পর্যন্ত সমীক্ষা যা বলছে তাতে করে কিন্তু এনডিএ জোট এখানে জয়লাভ করে যেতে পারে। এখানে দেখুন, আমরা উচ্চ আসাম বিভাগটিতে যে জেলাগুলো নিয়ে আলোচনা করলাম সেখানে দেখতে পাচ্ছি মোট 28টি বিধানসভা আসন রয়েছে এবং এই 28টি বিধানসভা আসনকে কেন্দ্র করে উচ্চ আসাম বিভাগে এনডিএ জোট আর মহাজোটের মধ্যে লড়াই, তাতে করে যে ফলাফল আপাতত পাওয়া যাচ্ছে বা যা ফলাফলের সম্ভাবনা রয়েছে সেক্ষেত্রে এনডিএ জোট পেতে পারে 28টার মধ্যে 23টা আসন। বাকি আসনগুলোর মধ্যে অর্থাৎ বাকি 5টা আসনের মধ্যে মহাজোট পেতে পারে 4টি আসন আর ইন্ডিয়া জোট কিন্তু পেতে পারে এখানে একটি আসন, অর্থাৎ এখানে তারা প্রথম খাতা খুলছে।
এই নিয়ে আমরা টোটাল আসামের 126টি বিধানসভা আসন নিয়ে আলোচনা করলাম। আমরা যদি এক চান্সে এক হিসেবে একটা পেজের মধ্যে দেখতে চাই, তাহলে দেখতে পাচ্ছি যে আসামে মোট 126টি বিধানসভা আসনের মধ্যে এনডিএ জোট অর্থাৎ নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন, বিজেপি নেতৃত্বাধীন বা ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন এনডিএ জোট পেতে পারে 126টির মধ্যে 75টি আসন, যেখানে ম্যাজিক ফিগার কিন্তু রয়েছে কতগুলো, 64টা বলেছিলাম। সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু এখানে 75টা, অর্থাৎ তারা কিন্তু অর্থাৎ এনডিএ জোট বা বর্তমানে আসামের ক্ষমতাসীন বা ক্ষমতায় থাকা হিমন্ত বিশ্ব শর্মা কিন্তু এখানে সরকার গঠন করতে চলেছেন। অর্থাৎ এখানে কিন্তু আগামী 2026-এ এখনও পর্যন্ত সমীক্ষা যেটা বলছে সব ঠিকঠাক থাকলে কিন্তু এনডিএ জোট বা হিমন্ত বিশ্ব শর্মা এখানে মুখ্যমন্ত্রী হচ্ছেন এবং বিজেপি কিন্তু এখানে সরকার গঠন করতে চলেছে সংখ্যাগরিষ্ঠতা নিয়ে 126টি বিধানসভা আসনের মধ্যে। সেই তুলনায় মহাজোট যে একেবারে গোহারানে হেরে যাবে তা কিন্তু নয়। আমরা এক একটা জেলাতে দেখেছি যে মহাজোট কিন্তু খুব খারাপ ফল করেছে, তারা জিরো হয়ে গেছে। আবার এমনটাও নয় যে এনডিএ জোট সর্বদাই কিন্তু প্রতিটা জেলাতে বা প্রতিটা বিধানসভা ক্ষেত্রে খুব ভালো ভালো পারফরমেন্স করেছে, না, সেখানেও কিন্তু এনডিএ জোট জিরো হয়ে গেছে এক একটা বিধানসভা কেন্দ্রে বা এক একটা জেলাতে। সেই তুলনায় কিন্তু তবুও যেহেতু এখানে টোটাল সংখ্যাগরিষ্ঠতার ব্যাপার থাকে, টোটাল 126টার মধ্যে যে যতগুলো আসন পেতে পারে তার উপরেই কিন্তু নির্ভর করে এখানে সরকার গঠনের প্রক্রিয়া বা সরকার গঠনের অধিকার। সেই জায়গা থেকে আমরা দেখতে পাচ্ছি আসামে মোট 126টি বিধানসভা আসনের মধ্যে এনডিএ জোট আগামী 2026-এর মার্চ এপ্রিল মে মাস নাগাদ হওয়া নির্বাচনে 75টির মতো আসন পেতে পারে। সেই জায়গা থেকে দেখতে গেলে মহাজোট কিন্তু বাকি আসনগুলোর মধ্যে 59টা আসনের মতো পেতে পারে। অর্থাৎ এখানে লড়াই কিন্তু খুব হাড্ডাহাড্ডি হচ্ছে, আসন কিন্তু খুব যে কম তা কিন্তু নয়, দ্বিতীয় স্থানে থাকার মতনই, অর্থাৎ ফার্স্ট বয় আর সেকেন্ড বয় বা শাসক দল আর বিরোধী দলের ক্ষেত্রে ডিস্ট্যান্স কিন্তু খুব বেশি নেই। যেমন আমাদের রাজ্যে 2021-এ বিধানসভা নির্বাচনে ফলাফল কী হয়েছিল, 294টি বিধানসভা আসনের মধ্যে শাসক দল অর্থাৎ তৃণমূল কংগ্রেস পেয়েছিল 216টা আসন, আর বিরোধী দল হিসেবে বিজেপি পেয়েছিল কত, 77টি আসন। তারা বিরোধী দলের মর্যাদা পেয়েছে ঠিকই, কিন্তু গোহারানে হার হয়েছে। কোথায় 216 আর কোথায় 77। কিন্তু সেই জায়গা থেকে দেখুন আসামে 126টি বিধানসভা আসনকে কেন্দ্র করে যে বিধানসভা নির্বাচন হতে চলেছে আগামী 2026-এর মার্চ এপ্রিল মে নাগাদ, সেখানে কিন্তু এনডিএ জোট 126টির মধ্যে 75টি আসন পেতে চলেছে, আর মহাজোটের কিন্তু 59টা থেকে 60টার মতন আসন হওয়ার সম্ভাবনা রয়েছে। যদিও এটা কিন্তু 100% নয়, এর সঙ্গে আপনারা 5 যোগও করতে পারেন, 5 বিয়োগও করতে পারেন। ঠিক একইভাবে মহাজোটের ক্ষেত্রেও আপনারা 5 যোগ করতে পারেন, 5 বিয়োগ করতে পারেন। তবে ইন্ডি জোটের ক্ষেত্রে কিন্তু আপনারা 2 যোগ করতে পারেন, তার বেশি কিন্তু নয়।
বিষয়টা ক্লিয়ার করতে পারছি? এখানে লড়াই কিন্তু হবে মূলত দ্বিমুখী, এনডিএ জোট আর মহাজোটের মধ্যেই। তার মধ্যে যদি এখনও পর্যন্ত যা তথ্য পাওয়া যাচ্ছে যে সংঘবদ্ধভাবে বা শরিক দলগুলো নিয়েই লড়বে, কিংবা এখনও যা তথ্য, কেননা 1.5 বছর এখনও সময় রয়েছে, জোটবদ্ধ হতে গেলে এখনও নতুন করে জোটবদ্ধ হওয়া যায়, কিংবা জোটবিহীনভাবে এককভাবে লড়তে গেলেও তার জন্য কিন্তু সময় রয়েছে। কিন্তু এখনও পর্যন্ত যে সমীক্ষা, এখনও পর্যন্ত রাজনৈতিক যে টানাপোড়েন, রাজনৈতিক যে উত্তেজনা বা আভ্যন্তরীণ দ্বন্দ্ব কলহ কিংবা সাংগঠনিক মজবুত শক্তি, সমস্ত কিছু দিক অ্যানালিসিস করে, ক্যালকুলেশন করে, জনমত সমীক্ষা নিয়ে বিভিন্ন বিশেষজ্ঞ কিংবা রাজনীতিবিদদের বিভিন্ন বড় মন্তব্য, বিভিন্ন খবরের চ্যানেল, সংবাদপত্র, পত্রিকা থেকে বিভিন্ন তথ্য যা উঠে আসছে তার উপর ভিত্তি করেই কিন্তু এই সমীক্ষা আমরা আপনাদের সামনে বিভিন্ন এপিসোডের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি। এ ব্যাপারে আপনাদেরও যদি কিছু মতামত থাকে, নিশ্চয়ই বিরোধী মতামত থাকতেই পারে, বিভিন্ন মতাদর্শের মানুষ এখানে রয়েছেন, বিভিন্ন রাজনৈতিক সাপোর্ট করা মানুষ এখানে রয়েছেন, তারা নিজেদের বক্তব্য এখানে অবশ্যই পেশ করতে পারেন। তার জন্য 24 ঘন্টায় কমেন্ট বক্স আপনাদের কাছে ওপেন থাকছে। সে সঙ্গে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আমাদেরকে উৎসাহিত করার জন্য। ভিডিওটি প্রয়োজনীয়দের সাথে শেয়ারও করতে পারেন। আর চ্যানেলে নতুন এসে থাকলে কিংবা পুরনো ক্যান্ডিডেট এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করতে পারেন, কেননা আপনাদের উৎসাহই আমাদের এগিয়ে চলার একমাত্র পাথেয়। রাজ্য রাজনীতির পাশাপাশি কেন্দ্রীয় রাজনীতি এবং সে সঙ্গে ইলেকশন সম্পর্কিত যাবতীয় তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকুন। তো চলুন আজ আপাতত এ পর্যন্তই। নমো টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।